দেশের অবস্থা খারাপ ছিল এবং নেট ছিল না, এই কারণে আমি লাইভে আসতে পারিনি। তো আপনাদের মাঝে আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা দিচ্ছি। বিদ্যাটি হচ্ছে জিন, ভূত, প্রেত, যে কোনো উপরা, কালি টালি, যে কোনো কিছু কোনো রুগীর গায়ে আসর করলে বা ধরে থাকলে তা তাড়াতে পারবেন। এরা রাম লক্ষ্মণের গুন্ডি বান, এরা রাম লক্ষ্মণের গুন্ডি বান খুবই মারাত্মক, খুবই শক্তিশালী এবং এটার দ্বারাই বাড়িতে জিনের আসর বা খারাপ পেট টেট, কোনো আত্মা, কোনো দেবদেবতা যদি আশ্রয় নিয়ে থাকে বা চালান করা থাকে, এই ক্ষেত্রেও আপনারা সরাতে পারবেন। আমি লাইভে ভালোভাবে নিয়ম টিয়ম বলে দিচ্ছি, মন্ত্র আমি মুখে বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে শুনে নেবেন। শুনে নেওয়ার পর আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। আর সামনে আমার শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমার মা কালী আর মা মনসা দেবীর পূজা হবে। যে শিষ্যরা আসবে আর যারা দীক্ষা নেবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যারা শিষ্য আসবে এবং যারা দীক্ষা নেবে তাদেরকে আমি কয়েকটা জিনিস দেবো, প্রেত সাধনা, স্বয়ংসিদ্ধ প্রেত সাধনা এবং বশীকরণের দূর থেকে মেয়ে আনার কিভাবে কাজগুলো করতে হয়, সব নিয়ম কানুনগুলি আমি সেরকমভাবে ভালো করে প্রসেস বুঝিয়ে দেবো। তো আজকে যে মন্ত্র দিচ্ছি সেই মন্ত্রটি হচ্ছে, ভালো করে শুনে নিন। বনের মাঝে রাম কাটে সুতা, সীতারে দেখে বনে এক ভূতা, হেনকালে লক্ষ্মণ এসে পুরুষ হাতেন সীতারে ছাড়িয়া। ভূত লক্ষ্মণের সম্মুখে ডাক দিয়ে বললেন, ভূতরে এই বান পাটারামা বর্মা গোচনে বর্মা বান ধনুক ধারকে স্বর্গ পাতাল কাঁপে কাঁপে বান অগ্নি চলার ছোটে। অমুকের দেহ হইতে যে কোনো ভূত ভূতানি জিন ছুটে নাই, ভূত ভূতানি জিন নাই, লক্ষ্মণ বানতে সাত চন্দ্র বান কার বান চিলক্ষণ বান ধুধু করে লাগ জয় শ্রীরাম। আমি আবারও বলতেছি, অমুকের জায়গায় রুগীর ক্ষেত্রে ঝাড় করলে অমুকের জায়গায় রুগীর নাম বলবেন। আর যদি বাইরের ক্ষেত্রে যদি কাজ করতে চান তাহলে 3 মুঠ কালো সরিষে, 3 মুঠ শুকনো বালু, এই মন্ত্রটি আপনারা 3-4 বার থেকে 7 বার মন্ত্রপুত করে বাড়িতে ছিটে দিবেন। তাহলে বাড়িতে জিনের আসর বা ভূত প্রেত বা অশুভ আত্মা দেবদেবতা চালান ফালান কোনো লাগান টাগান থাকলে সবকিছু ওরা কেটে যাবে এবং বাড়িতে প্রবেশ করতে পারবে না, ভালো যায় জিনিস ছাড়া প্রবেশ করতে পারবে না। আর রোগীর ক্ষেত্রে এরকম ভাবে 3 বার দিয়ে ঝেড়ে দিবেন। ঝাড়ার নিয়ম প্রসেস আমি শিখিয়ে দেবো শিষ্যরা এলে শিষ্যদের আপনার সুন্দরভাবে যায় কাজ করবেন। মন্ত্র আবার আমি বলছি, মন্ত্র হচ্ছে বনের মাঝেতে রাম কাঠের সুতা সীতারের দিকে বনে এক ভূতে হেনকাল লক্ষণ এসে পুরুষ হাতেন সীতারা ছাড়া ভূত লক্ষণের সম্মুখে ডাক দিয়ে বললেন, ভূত এই বান পটরাম ব্রহ্মা গোচন ব্রহ্মা বান ধনুক ধারকি স্বর্গ পাতাল কাঁপে কাঁপে উগ্র বান চলার ছোটে। অমুকের দেহ হতে যে কোনো ভূত জিন ছোট নাই, ভূত ভূতনি জিন নাই, লক্ষণ বান সাত সমুদ্র বান কান বান লক্ষণ বান ধুধু করে জয় শ্রীরাম। মানে লাস্টে লক্ষ্মণের দাদা রামের শ্রীরামের দোহাই দিতে হবে। এটা রাম লক্ষণের গুন্ডি বান মন্ত্র, এটা খুবই মারাত্মক। এটার দ্বারাই জিন ভূত যে কোনো খারাপ দেবতা চালান টালান লাগান ঝাগান যে কোনো কিছু বাইরে করা থাক কিংবা যে কোনো রুগীর গায়ে চালানো থাক, সব কিছু কেটে যাবে এবং ওই রুগীর গায়ে প্রবেশ করতে পারবে না। আরও এরকম আরও ভয়ানক ভয়ানক বিদ্যা দেবো, আসন বন্ধ করা মন্ত্র দেবো, মারাত্মক। এই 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 এখনো মনে হয় ইউটিউব জগতে এই ধরনের বিদ্যা কেউ ছাড়েনি, আমি সেরকম বিদ্যাগুলো ছাড়বো। আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব বাড়ান, দেখুন আমি কীরকম বিদ্যা দিই এবং সব পরিচিত। আমার কাছে কোনো ভুয়াবাজি বা কোনো চাপাবাজি আমি ইউটিউবে আমি কথা বলি না, আমি সব বলি নগ্নানগ্দি। আমার বিশ্বাস না হলে আমার বাড়িতে আসবেন, আমি কি ধরনের মানুষ। আর আমি বয়সে ছোট দেখতে পাচ্ছেন, কিন্তু আমি কাজ কাম কীরকম রুগীপত্র হয় আপনারা এসে দেখে যাবেন প্র্যাকটিক্যাল। তো আপনাদের আসি ইউটিউবে আপনাদের ভালোর জন্য, আমি ভুয়াবাজি ভণ্ড কবিরাজদের থেকে আপনাদেরকে মুক্ত রাখার জন্য। আপনারা কখনো দূর থেকে কোনো কবিরাজের থেকে কাজ করে নেবেন না, দূর থেকে কোনো কাজগুলো হতে চায় না। যতক্ষণ কারো জিন ভূত প্রেত বা কোনো দেবদেবতা যাদের সাধন করা আছে, সাধনের দ্বারা কাজ করতে পারে বা সব কিছু এনে দিতে পারে, তাদের ছাড়া না ভণ্ডবাজি টাকা খাওয়ার জন্য অনেক চাপাবাজি অনেক কথা বলবে, হ্যাঁ কাজ হবে, কোনো কাজ সেপত্র হয় না। আর দূর থেকে কাজ করে দিলে এইভাবে হয় না, কারণ কোনো উপর চালান ফালান এগুলো করতে হলে তার ব্যবহৃত বস্ত্র টুকু লাগে, চুল লাগে, তার পোশাকের মেসের মেয়ের ব্যবহার মেসের কাপড় লাগে, অনেক ধরনের জিনিস, অনেক কাজের জোগাড় লাগে। এগুলা জোগাড় ছাড়া কোনোভাবে চালানো কাজ হয় না। শুধু টাকা খাবে, টাকা দেন, তারপরে কাজ হবে না, কিছু হবে না, ফোন ধরবে না, কথাবার্তা হবে না, এরকম। ইউটিউব জগতে কবিরাজ এগুলো হচ্ছে ভুয়াবাজি চাপাবাজি করে কেউ চলতেছে। কোনো কবিরাজ বা কোনো ইউটিউবার যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, মনে কোনো দুঃখ নেবেন না। আমি চাই যেটাই করবেন মানুষের সেবার জন্য দিবেন, ভালোর জন্য দিবেন, সৎ পথে চলবেন, আমি এটাই চাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আপনারা কেমন আছেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।